অনেক বড় বড় মানুষের সঙ্গে, ধরুন গলব্রেথ টলব্রেথ, তারপরে ধরুন বড় বড় আমেরিকান রাইটার, সকলের সঙ্গে মিট করেছি, ইন্টারভিউ করেছি। কিন্তু Rajib Gandhi র মতো, প্রয়াত Rajib Gandhi র মতো খুব ভদ্র মানুষ আমি জীবনে দেখিনি। তা আমি যখন প্রথম ওয়ার্ল্ড ট্যুরে ওনার সঙ্গে গেলাম, ধরুন লন্ডন থেকে একদম সেই মেক্সিকো মানে উক্সমল, যেখানে আপনার গিয়ে মায়া সভ্যতার রেলিক্স আছে, মানে ফ্লাইটটা টোয়েন্টি ফোর আওয়ার্স এক টানা প্লেন যাচ্ছে, হ্যাঁ, আর মাঝখানে ব্রেক বারমুডায়, আপনি বারমুডা ট্রায়াঙ্গেলস পড়েছেন, ওপর থেকে যখন প্লেন নামছে আটলান্টিক ওশান, আকাশ টাকাশ দেখে না আমার আমার নিজেরই বুকটা কিরম করছে যে আমি গ্র্যাজুয়ালি সেই মায়া সভ্যতার দেশের দিকে যাচ্ছি। এবং যখন ওদের ওই ওই জায়গায় গিয়ে নামলাম, অ্যাবসলিউটলি আকাশের কালার পাল্টে গেছে, সূর্য আছে অথচ সূর্যের রং পাল্টে গেছে, আর সমস্ত ভূমিটা কালো ব্ল্যাক, আর তার মধ্যে একটু স্টান্টেড মানে একটু বেটে বেটে সাদা পোশাক পরা কিছু মানুষ এবং ভিড় মানুষ, তারা হেঁটে হেঁটে চলে যাচ্ছে। আমার মনে হলো একটা রহস্য। এবং ওই যে বারমুডা বারমুডা ট্রায়াঙ্গেলস প্লেন থেকে দেখছি আটলান্টিক, যেন মনে হচ্ছে আমি কোচকানো কোচকানো একজন বৃদ্ধের গায়ের চামড়া কুচকে গেলে যেরকম হয়, ওরকম একটা বিরাট সমুদ্র পড়ে আছে। এবার বারমুডায় যখন প্লেনটা নামলো, বিশ্বাস করুন একটাও বিমানকর্মী বা কোনো গ্রাউন্ড ওয়ার্কার দেখলাম না, একজন সুইপার সে শুধু ঝাড় দিচ্ছে। তো পুরো জায়গাটা একটা আনক্যানি মনে হতে লাগলো। তখন একটা পেট্রোল রিফুয়েল করলো, করে তারপর তো ওখানে ওই আমরা ওখানে গেলাম। তা যেখানে ওই জায়গাটার নাম হচ্ছে হোয়াইট সিটি, সেটা অদ্ভুত জায়গা, বাড়ি সাদা, এবং ওখানে একটা আপনার গিয়ে একটা পাথর পাওয়া যায়, যে পাথরটা এখানে আবার আংটি করে, মানে ওখানে এত সেই পাথর দিয়ে ফুটপাত তৈরি, ভাবতে পারেন? বাড়িগুলো সব সাদা, পার্কের বেঞ্চি সাদা, গাছগুলো কিছুটা অবধি সাদা, এবং ওই শহরের সমস্ত মানুষ সাদা পোশাক পরে, দোতলা তিনতলা বাড়ি সব সাদা পর্দা, সাদা ল্যান্ডো ঘোড়া, অদ্ভুত শহর। তা ওইখানে একটা খাবার দাবার একটা একটা জায়গা ছিল, মানে আপনি সকালবেলা ব্রেকফাস্ট চাটা খাওয়ার জন্য ওই জায়গায় যেতে যেতে জায়গাটা অদ্ভুত, এরকম রাস্তা দিয়ে ঘেরা, কিন্তু জায়গাটা নিচে, অর্থাৎ আপনি যখন যাচ্ছেন দেখছেন যারা খেতে বসছে তাদের মাথায় চাঁটি মারতে পারবেন, মানে ওখানে গোল হয়ে বসে আছে। তা ওখানে গিয়ে দেখলাম একটা একটা দোকান, সেই দোকানে অনেক সুন্দর সুন্দর জিনিস, তার মধ্যে অয়েল পেন্টিং ক্যানভাসের উপর আঁকা। আমার তো ছবি আঁকার খুব, আমি দোকানে ঢুকেছি, দেখি একজন ভদ্রমহিলা, পরে যে পরে তিনি হচ্ছেন সুইস, তার দোকান, সেখানে একটা অদ্ভুত মেক্সিকান আর্টিস্ট আঁকা এত বড় একটা ক্যানভাস আমি কিনে ফেললাম। তা আমার কাছে তো ট্রাভেলার্স চেক ছিল, আমি দিয়েছি, উনি আমায় রিটার্ন ফেরত দিয়েছেন, ঠিক আছে। আমি এবার ওটা নিয়ে এসেছি। পরের দিন যখন আমি ওখানে খেতে গেছি, সেই ভদ্রমহিলা দৌড়তে দৌড়ছেন, সান সান, কি what is madam madam what আমার মাদার, তুমি যখন কালকে আমাকে ডলার দিয়েছিলে ট্রাভেলার্স চেকটা, তখন যে আমাদের এক্সচেঞ্জ, তখন ওখানে মেক্সিকোর অবস্থা কি জানেন, রাত দিন খালি ফ্লাকচুয়েট করছে ডলার আর ওদের এ। বলে তুমি যখন কালকে আমাকে দিয়েছিলে তখন যে এক্সচেঞ্জ রেট ছিল, হ্যাঁ তখন তো ব্যাংক খোলেনি, তুমি তার আগেই ভোরবেলা অনেক আগে কিনে ফেলেছো, ব্যাংক যখন খুললো দেখা গেল যে তুমি আরও কিছু টাকা পাবে, ডলার ফেরত পাবে, বলে আমাকে ফেরত দিল। আমি অবাক হয়ে গেলাম সেই মহিলার সততা দেখে। প্রথম তো বরানগরে থাকি, কলকাতায় ট্রামে ঝুলতে ঝুলতে অফিস বাড়ি করি। হ্যাঁ, তা আমি গেছি ফাইভ স্টার হোটেলে, তো সেখানে গেটের সামনে বিরাট একজন মানুষ দাঁড়িয়ে আছে নাইটের মতো পোশাক পরে। আমি ঢোকার মুখে একটা স্যালুট করলাম, তো জীবনে বোধ হয় স্যালুট কোনোদিন পাইনি, সে আবার স্যালুট করলাম। আমি তো ঢুকে গেলাম। যাই হোক, তা ওই লন্ড্রিতেও তো ওই ঘটনা ঘটে গেল। তারপরে এবার তো ওখানে তো এক কাপ চায়ের যা দাম, জিনিসপত্রের যা দাম, হোটেলে খেলে তো বেশি দিন টিকবো না। তখন আমরা ঠিক করলাম কয়েকজনে মিলে যে ওই রাস্তার উল্টো দিকে ওয়াইএমসি এর একটা অফিস ছিল, তার পাশ দিয়ে একটা রাস্তা বেরিয়ে গেছে, ওখানে এটা লন্ডনে তখন গ্রিকদের, গ্রিসের গ্রিকদের অনেক রেস্তোরাঁ, মানে ছোট ছোট খাবার ব্যবস্থা আছে। তো আমরা সেখানে গেছি, একজন বৃদ্ধ, একজন আর কি প্রবীণ আর প্রবীণা, তারা ওই দোকানটা চালান। এরকম ঢুকলাম, ছোট্ট একটা এ, আর এখানে একটা বড় কাউন্টার, আর সেখানে এইখানে মেম সাহেব দাঁড়িয়ে আছেন, আর এখানে এক বৃদ্ধ প্রবীণ দাঁড়িয়ে আছেন। তা আমরা কফি, তারপর স্যান্ডউইচ ইত্যাদি খাবো। তারপর পেমেন্ট, তা পাউন্ড শিলিং পেন্স, হ্যাঁ বুঝতে পারছি না। আমি দিয়েছি আমায় চেঞ্জ, আমি কে বলি বলছি আমাকে একটু বুঝিয়ে দেবেন পাউন্ড শিলিং পেন্স। আর আমরা এক কফি চেয়েছি, ভদ্রমহিলা বৃদ্ধ কমিশন, serve them coffee, why you are coming, why you are here, you serve them coffee, you serve them coffee, you serve them coffee. দুজনের প্রায় মারামারি বেঁধে যায়। হা করে দাঁড়িয়েছে, কতক্ষণ পরে ফয়সালা হয়, তখন ঠিক হলো দুজনে মিলেই সার্ভ করবে। তা আমাকে বৃদ্ধ দেখলাম বয়স হয়েছে তো মেজাজ তাড়াতাড়ি হারিয়ে ফেলে, বলছে stand here now, this is pound, this is shilling, this is pence বলে আমাকে বুঝিয়ে দিলেন। আর for this I teach you for one time, don't ask me again. মেজাজ। সেই গ্রিক দম্পতির দোকান চালানো মানে এত এত মজা আর কি। তাই যাই হোক, তারপরে তো এরপরে একদিন মনে হলো কি আমি এত ভয় পাচ্ছি কেন, আমি একা একা একটু লন্ডন বেড়াতে যাব। হোটেল থেকে বেরিয়েছি, আমাকে একজনই খালি বলে দিয়েছিল, দেখো হারিয়ে যদি যাও কখনো তাহলে তুমি অন্য কারোকে জিজ্ঞেস করবে না, তুমি লন্ডনের পুলিশকে ওরা বলে ববি, আর রিক্রুটমেন্ট হচ্ছে সব সিক্স ফিট, আর ওই রয়্যাল এনফিল্ড মোটর বাইক। হ্যাঁ, প্রথম এনকাউন্টার উইথ দেম। আমি অক্সফোর্ড স্ট্রিটে দাঁড়িয়ে আছি, কলেজ স্ট্রিটের মতোই, মানে বেশ কোজি রাস্তা এবং উইদিন লিমিট, মানে এপার থেকে ওপার আমেরিকার মতো না, হাহাকার রাস্তা। আমি দাঁড়িয়ে এপাশ ওপার তাকিয়ে দেখলাম কোনো গাড়ি নেই, সাট করে রাস্তা পার হয়ে ওপারে গেছি, একটা লন্ডন ভাবে আমার পাশে এসে দাঁড়ালো। Perhaps you are from Calcutta. I yes, that's why. Why you are crossing from anywhere? There are, there are points from where you can cross it. On both sides there was no traffic, no vehicles, so I did it. You are from Calcutta, isn't it? I will, yes, from Calcutta. <laughs> All right. বলে আমাকে খুব অ্যাপ্রিসিয়েট করলেন। কলকাতার লোক তো যে কোনো যা খুশি করতে পারে উনি জানতেন। এটা একটা এক্সপিরিয়েন্স হলো। তারপরে তো এবার তো আমি হারিয়ে গেছি, হারিয়ে গিয়ে কী করে আমি আমার জায়গায় ফিরবো। একজন ওই আবার ববিকে ধরেছি, you go this way and go that way and that way. আমি অনেকক্ষণ বলেছে, আমি হাঁ করে তাকিয়ে সঙ্গে বুঝতে পেরেছি, হেসে বলেন I know you won't understand anything. বলি একটা ওয়াকি টকি দিয়ে কি একটা করলো, একটা গাড়ি এসে দাঁড়ালো, ট্যাক্সি। সর্বনাশ করেছি, ট্যাক্সি তো আমার বারোটা বাজিয়ে দেবে, কত টাকা ভাড়া দেবে। আমি যাবো নরফক হাউসে, যেখানে কমনওয়েলথ কনফারেন্স হচ্ছে।
এবার শুনবেন, ওই লন্ডনের ট্যাক্সিওয়ালাকে বলছেন, he is from Calcutta, don't take any fare from him, drop him where he wants to go and I will follow you. আর গাড়িটা যে গাড়ি চালাচ্ছে তার পাশে এরকম একটা বিরাট যন্ত্র, সেখানে অনবরত কী সব মেসেজ আসছে, মানে ওটা হচ্ছে তোমার গিয়ে আপনার গিয়ে ওই গাড়িটা যে কোথায় আছে না আছে একটা কন্ট্রোল, পুলিশ কন্ট্রোল। তো আমাকে তো একটা যে পৌঁছে দিয়েছে। দেওয়ার পর আমি একটা পাউন্ড নোট বের করে বলছে, can I give you some tips? Oh don't do it. কেন? বলে আমার লাইসেন্স কেড়ে নেবে। আমাকে বলেছে ফ্রি নামিয়ে দিতে, আমি ফ্রি নামিয়ে দিয়েছি, thank you বলে সে চলে গেল। আমি অবাক হয়ে গেলাম, কলকাতা বলে কি না কি করে দিত। এই তো হলো। এরপরে তো কি খাবো, খেতে তো হবে। ওইখানেই প্রথম দেখলাম জানেন, খুব সস্তা ফর জার্নালিস্ট আর কি, টার্কি লেগ, টার্কি একটা একটা ঠ্যাং উইথ প্লেন্টি অফ আপনার গিয়ে ওই স্যালাডস, হ্যাঁ, লেটুস ফেটুস দিয়ে, হ্যাঁ, সে একটা খেলেই আপনার খেতেও খুব ভালো, ওই খেতাম। এই তো লন্ডন পর্ব হলো। হয়ে যাওয়ার পর লন্ডন থেকে তো উড়লাম সোজা একদম মেক্সিকো। সে মানে প্লেনে বসে থাক পাচ্ছি না, হ্যাঁ মানে ঘন্টার পর ঘন্টা যাচ্ছে। ওই বারমুডায় তো রিফুয়েলিং হলো, হওয়ার পর তো গিয়ে নামলাম। একটু আগে আপনাকে বলেছি হোয়াইট সিটি, তারপরে চলে গেলাম সেই মায়া সভ্যতার জায়গায়।
হ্যাঁ।
সে ওই যখন ঢুকছি আর কি, ওই যেখানে আর কি ওই মায়ানদের সমস্ত পড়ে আছে, এবং সেটা কীরকম ঠিক ওরা যেভাবে রেখে ছেড়ে চলে গেছে ঠিক সেইভাবেই ওখানে মেনটেন করছে। এবং সেটা কীরকম জানেন, রাস্তাটা এরকম উঁচু গেছে তো, তারপরে একদম নেবে রাস্তা ওখানে শেষ, তারপরে না একটা ভ্যালির মতো নিচের দিকে, সেখানে সামনে একটা বিরাট পিরামিড আর ওই সমস্ত ভগ্নাবশেষ পড়ে আছে। সেখানে একটা ঘরে একটা ডিনার টেবিল, সেখানে আপনার গিয়ে সমস্ত সোনার কাপ প্লেটস এইসব স্ক্যাটার্ড, এবং যে খেতে খেতে যে উঠে চলে গেছে, মানে মানে পালিয়ে গেছে আর কি, মানে ভয়ে, সে খাবারগুলো পর্যন্ত না ফসিলাইজড হয়ে আছে ওখানে পাথরের টুকরোর মতো। এবং দেখলাম এবার ওই যে পিরামিডটা Rajib Gandhi তাক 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 করে উঠে গেলেন, কোনো এইরকম সরু সরু খাঁজ কাটা আছে, কোনো আপনার রেলিং ফেলিং কিচ্ছু নেই, উঠে গেছেন উপরে। এইবার তাদের সঙ্গে যারা গেছেন প্রাইম মিনিস্টার উঠে গেছে ওপরে, কে আগে ওখানে উঠবে তাহলে তো অ্যাপ্রিসিয়েট হবে। কেউ আর সাহস করে এগোচ্ছে না, আমি তো এগোচ্ছি না, আমি তো একটু উঁচুতে দাঁড়িয়ে আছি। ডান পাশে একটা সুন্দর দোকান, সেখানে কিউরিয়াস সব বিক্রি হচ্ছে ওখানকার, সে অসাধারণ অসাধারণ সব জিনিস। একটা ডট পেন জানেন, তার গায়ে সমস্ত ওই সিল্কের পাতলা সুতো দিয়ে কারুকাজ করে, মানে পুরোটাই। আর সেখানে একজন মহিলা না, মহিলা সেল করছে, from where you are coming? From India. Where is India? সব ইন্ডিয়া জানে না। তখন আমি একটা ম্যাপ নিলাম, বললাম এই এই দেখো, এই হচ্ছে ইকুয়েটার, বিষুবরেখা, হ্যাঁ, এইখানে হচ্ছে তুমি, আর এইখানে হচ্ছে আমি। হ্যাঁ, আর মেক্সিকোতে এই ওই জায়গায় অদ্ভুত সব আছে, পেঁপে আছে, আম আছে, লেবু। আম প্রথম যখন গেলাম এতখানি খানি লেবু হাফ করে কেটে কেটে রেখে দিয়েছে, এত গরম খেতে হবে। আচ্ছা, এইবার যখন গাড়ি থেকে ওখানে ফার্স্ট দিয়ে পা দিয়ে নামতে যাচ্ছি, দেখি দেখি পুরো রাস্তাটা ডেকোরেটেড নানা রঙের। কি বাবা কি সৌন্দর্য! তাকিয়ে আছে, বললে those are all butterflies, king সাইজের বাটারফ্লাই সব ওই রাস্তার উপর শুয়ে আছে। আর তাদের কি প্যাখমের মানে ডানার কাজ, পা দেবো কী করে, হাত দিয়ে হাততালি দিতে কি করে উড়ে গেল। তারপর ঢুকলাম সেখানে, তো ঢুকলাম একটা একতলা বাড়ি, সেখানে একটা বিরাট লম্বা টেবিলে ওই লেবু কাটা আছে, পেঁপে কাটা আছে, হ্যান ত্যান ফল, পেঁপেগুলো লাল, এভরিথিং রেড ওখানে। আচ্ছা, তারপর আমাদের সেই কী করে একটা আমেরিকান মেয়ে ঢুকে পড়েছিল, জানি না, সে ওই মায়া সভ্যতার উপর রিসার্চ করছে। তো Rajib Gandhi পরিচিত বা ওদের সঙ্গে, যাই হোক একই প্লেনে এলো। আচ্ছা, সে না খুব ইন্ডিয়ান যোগা, তারপরে প্রাণায়াম, তারপরে শীর্ষাসন, হ্যাঁ, হেড স্ট্যান্ড, এইসব বলছে। বলতে বলতে আর সে কচকচ করে পেয়ারা খাচ্ছে, আমেরিকানদের যা অভ্যেস আর কি। হঠাৎ শীর্ষাসন করে ফেললো। হ্যাঁ, বুঝলেন, আমার ভীষণ চ্যালেঞ্জিং মনে হলো। আমিও তখন খুব শীর্ষাসন করি। And look here, don't teach me that head stand, I can do it also. বলে আমি দাঁড়িয়ে পড়লাম। এবং do you know pranayama, what is pranayama, do you know ষটচক্র, এসব বলতে বলতে না সে খুব মোহিত হয়ে গেল। বলে will you teach me? বলে সে আমার দল আমার সঙ্গে জুড়ে গেল, বুঝলেন। এইবার আমি যেখানে যাইছি, আমি আমি যে মেক্সিকোয় এবার যে হোটেলটায়, ওখানে যে হোটেলে রাখলো, সেটা ওই রকম বোধ হয় ধরুন মানে ওখানে একশো তলার কমে কোনো ব্যাপার নেই। তা আমাকে যে জায়গায় দিয়েছে সেটা প্রায় আপনার ওখানে আবার অদ্ভুত, আমাকে যখন কাউন্টার থেকে দিল রুম নাম্বার এত, হ্যাঁ, এবার লেভেল এই লেভেল, তা রুম নাম্বার এই, আমি তো যে ফ্লোর বলেছে সেখানে উঠে ওখানে কোনো নম্বর খুঁজে পাইনি।
এবার তো আমি আবার নিচে নেমে এলাম কাউন্টারে, যে কোথায় তুমি যে বললে নেই। এইবার আমি যেখান থেকে যে কাউন্টার থেকে ওই নিয়েছিলাম, এত পাজি ওরা প্রত্যেকটা ফ্লোরে একটা করে ওই রকম রিসেপশন করে রেখেছে, একরকম দেখতে। তো আমি গ্রাউন্ড ফ্লোরের বদলে কোন ফ্লোরে গিয়ে জিজ্ঞেস করেছি what is that, বললো not here, you go downstairs. আমি বললাম, কোথায় আছি আমি? বললো তুমি মাঝামাঝি জায়গায় আছো। আবার নেমে গেলাম। নেমে যাওয়ার পর সে বললো have you not seen it, যে এই এত নম্বর হচ্ছে এত লেভেলে, এক একটা তলাকে ওরা ওয়ান টু থ্রি এই লেভেলে ভাগ করেছে। যাই হোক, তো আমি তো এবার আমার ঘর পেয়ে গেলাম। বিশ্বাস করুন চারদিকে কোনো লোক নেই, আর লিফটটা হচ্ছে একটা ছোটোখাটো ঘর, বিরাট উঠছে ওপরে। তো আমি সেই ঘরে ঢুকলাম, ঢুকে দেখি এই এইরকম একটা বিরাট ঘর, আর এখানে একটা শাওয়ার, এখানে বিছানা, আর এইখান দিয়ে গেলে একটা জানলা। জানলাটা খুলতে দেখি কোনো গরাদ নেই, মানে একদম ওপেন জানলা, হু হু করছে। আর এই ওয়েস্ট হাই, মানে মনে হচ্ছে আমাকে টানছে নিচের দিকে। আর সেখান দিয়ে বাইরে তাকিয়ে দেখি অনুরূপ একটা বাড়ি হেলে আছে। এ আবার কি, বাড়িটা হেলেই আছে। পরে খবর নিলাম মেক্সিকোয় যে আমরা যাওয়ার আগে একটা ডিভাস্টেটিং আর্থকোয়েক হয়েছিল, সেই আর্থকোয়েকে বাড়িটা ওইরকম হেলে আছে। তা ওই আর্থকোয়েকের যে স্মারক হিসেবে বাড়িটা ওরা ভাঙেনি, ওইভাবেই রেখে দিয়েছে। আচ্ছা, তাই ঘরে হলো। এবার তো গরম বেশ, তো ওই শাওয়ারে চান করবো। না, শাওয়ার কিউবিকলস আছে না কাঁচের, ও ঢুকেছে, ঢুকে এটা ওটা সেটা একটা টিপতে দেখি মাথার উপরে না একটা সুদর্শন চক্রের মতো ভটো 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 করে ঘুরতে শুরু করলো।
হ্যাঁ।
আর সারা ঘরটা না, সারা ওই কেবিন ভেতরটা এবারে জলে আবার হাবুডুবু খেয়ে মরি আর কি, বুঝলেন? আর সে গরম জল, হ্যাঁ প্রাণ যায়। আর এবার যখন আমি আবার উল্টো দিকে ঘোরাতে চাইছি আর ঘুরছে না, বাবারে মারে অবস্থা, কে আসবে, কেউ আসবে না। অতি কষ্টে জয় মা তারা বলে একখানা মারলাম, বন্ধ হলো। একটা অভিজ্ঞতা হলো সাংঘাতিক। আচ্ছা, এরপরে আমি ওই ড্রয়ারগুলো খুলছি, মানে এরকম যেমন থাকে না, একটা ড্রয়ার খুলে দেখি একটা লকেট। সেই লকেটটা হাতে দিয়ে দেখি মা সারদা। স্ট্রেঞ্জ, মা সারদার একটা লকেট। অবাক হয়ে গেলাম। আমি পরে কাউন্টারে জিজ্ঞেস করলাম, বললাম অফকোর্স কোনো ইন্ডিয়ান ডেলিগেট এসছিল, হ্যাঁ সে এটা ভুলে ফেলে গেছে বললে, তো আমি এটা দেখলাম। এইবার দেখলাম বটে বাবা, ড্রাগ অ্যাডিক্টস কাকে বলে, সুন্দরী সুন্দরী সব মেয়ে ড্রাগস নিয়ে ওইখানে আর কি হোটেলের ওই যে বড় বড় লাউঞ্জগুলো, সেখানে কেউ করে পড়ে আছে, কেউ সিঁড়িতে লটকে আছে, কেউ দেয়াল ধরে ধরে উঠছে, আবার ধুস করে পড়ে যাচ্ছে। আমি নামছিলাম, একজন এই বলে এমন করে হাত নাড়লো, আমি হুমড়ি খেয়ে পড়ি আর কি, কোনো রকমের সামলে নিলাম। সেটা কি, বলে এরা সব ড্রাগ অ্যাডিক্ট। তা এই মেক্সিকো, তো এই অভিজ্ঞতা। তখন রাজীব গান্ধীর সঙ্গে মেক্সিকো মিউজিয়াম টিউজিয়াম সব ঘোরা হলো। ঘোরার পরে তো এবার ওই হোয়াইট সিটিতে সব তো হোয়াইট, সেখানে মেয়রের মেয়র, ওখানে সিটির অধিকর্তাকে বলে মেয়র, সেখানে তার যে হল ঘর, সেখানে রাজীব গান্ধীর সঙ্গে সাংবাদিকদের বৈঠক হবে। তো আমাকে একজন লোক এসে বলে, do you want to ask question ask question? কিছু বুঝতে না পেরে ইয়েস বলে দিয়েছি। আমার নাম লেখা আছে। রাজীব গান্ধীকে সব বিভিন্ন দেশের সাংবাদিকরা প্রশ্ন করছে, now Sanjib Chatterjee will ask some questions. সব বললো, আমি কখন বললাম? ওই যে আমি বলেছিলাম। এরপরে না আমি রাজীব গান্ধীকে জিজ্ঞেস করেছি, ভারতবর্ষের এত ঋণ, আপনি এত দূর এখানে চার্টার প্লেন ভাড়া করে এলেন, এই যে এত খরচ হলো, এই যে অ্যান্টি নিউক্লিয়ার পাওয়ার, এতে কে কি শুনছে আমাদের ওই দুর্বল দেশ। Rajib Gandhi এত ভদ্র, বড় বড় চোখ, অন্য কেউ হলে, এখানকার কেউ হলে আমাদের ওইখানেই যাবে, জেলে ভরে দিত। তাকে বললো, what is says, I am flabbergasted. আর কিছু বললেন না। এইবার ওই যে আমি পেন্টিংটা কিনেছিলাম না, কিরম ভদ্র শুনুন, আমি যখন প্লেনে উঠছি, ফেরার প্লেনে, Rajib Gandhi আমার পাশ দিয়ে, what you have purchased? কারণ this is a canvas. বললে, এটা তুমি কোথায় রাখবে? তুমি হোল্ডে, বিমানের হোল্ডে দেবে? তো বারোটা বাজে, মানে শেষ করে দেবে। Give it to me, ওটা আমি আমার আমার কাছে রাখছি, তুমি দিল্লিতে নামলে আমি তোমাকে দিয়ে দেবো। আমার হাত থেকে ওটা নিয়ে নিলেন। এবার ঠিক আছে, প্লেন যাচ্ছে। এবার তো আমি যেখানে বসছিলাম, ও তো রাজীব গান্ধীর ফার্স্ট সেক্রেটারি একজন বাঙালি, আমাকে আমাকে ডাকলেন, sanjib chatterjee, আমি হ্যাঁ, come here, sit by me বলে আমাকে একদম ফ্রন্টে বসিয়ে দিলেন, ওইখানে ককপিট। হ্যাঁ, আমি হ্যাঁ, প্রাইম মিনিস্টার। বললেন, his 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 piloting. কেন? বললেন, there is very bad news. কি নিউজ? চারটে ইঞ্জিনের মধ্যে একটা ইঞ্জিনে আগুন লেগে গেছে। কি হবে? বললেন, কিচ্ছু উপায় নেই, ইমার্জেন্সি ল্যান্ডিং চেকোস্লোভাকিয়া। চেকোস্লোভাকিয়ায় আমরা প্লেনটা নিয়ে নামলাম, আগুন লেগে গেছে তো। আচ্ছা, এইবার সেখান থেকে না, প্রথমে আমরা চেকোস্লোভাকিয়ায় নামলাম, সেখান থেকে দেখে প্লেন নিয়ে উঠেছি। এবার প্লেনের চারটে ইঞ্জিনে একটা আগুন লেগে গেছে। এবার কি হবে? এই প্লেন তো দিল্লি নিয়ে যাওয়া মানে মাঝ রাস্তায় ভেঙে পড়ে যাবে। রাত্রির আড়াইটের সময় মস্কোতে নামলাম। আমি তো দিল্লিতে নামবো, তা কি পরে আছি? প্যান্ট আর একটা বুশ শার্ট পাতলা। মস্কো, যেই প্লেনের দর, এটাই প্লেনের যিনি এয়ার হোস্টেস যখন দরজাটা খুললেন, মানে সাব জিরো টেম্পারেচার, মনে হলো জমে যাচ্ছে। দেখুন একেই বলে মেয়েরা মা হয় তো। আমার ওই অবস্থা দেখে ভদ্রমহিলা একটা কম্বল, প্লেনেরই কম্বল এনে আমার গায়ে দিয়ে বললেন কিপ it, কারণ আমার তো সুটকেস ফুটকেস সব ওই এই এই প্লেনের হোল্ডে আছে।
হুম হুম
সেইটা নিয়ে তো রাত আড়াইটের সময় নামলাম মস্কো এয়ারপোর্টে। মস্কো এয়ারপোর্ট হচ্ছে দোতলায় ল্যান্ডিংটা। এইবার ওখানে একটা এরকম আমি মানে অকওয়ার্ড জায়গা দেখিনি, একটা কাঠের একটা টেবিল, তার উপরে কতগুলো বোতল বসানো, একটা সাদা আর কিছু হচ্ছে গিয়ে ফ্রুট জুস টুস, ওপরে ক্যাপ জোটেনি, কাগজ কাগজ দিয়ে রোল করা এরকম। আর Rajib Gandhi আর আমি বাইরে পাইচারি করছি ওই ঠান্ডায়। তারপরে একটা দুটো গাড়ি এলো, কালো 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 কাঁচ দিয়ে মোড়া, সেটা রাশিয়ান জিল জিল গাড়ি। তাইতে তুলে আমাদের একটা হোটেলে নিয়ে গেল। একটা চার চৌকো, কোনো আর্কিটেকচারের কোনো ছিঁড়িছাঁট নেই, সেখানে নিয়ে গেল। নিয়ে গিয়ে একটা ঘর দেখিয়ে বললো এখানে থাকবে। ঘরে একটা বিরাট বিছানা, না আছে বালিশ, না আছে কম্বল, না আছে কিছু, কোচকানো কোচকানো একটা চাদর, কতবার ইউজ হয়ে গেছে কে জানে। আর যেখানেই যাচ্ছি দেখছি আমাদের নজর রেখেছে, পাসপোর্ট ভিসা ফিসা সব নিয়ে নিয়েছে। ওইখানে গিয়ে তো থাকলাম। এবার শুনলাম ভোরবেলা দয়া করে ওরা একটা ইলুসিন প্লেন দিয়েছে, সেই প্লেনেতে উঠে আমরা দিল্লি আসছি। এবার সেই প্লেনের ছিঁড়ি শুনুন, সিটগুলো কোনো গদি টদি কিচ্ছু নেই, কাঠের বেঞ্চি।
হুম
আর প্লেনটা যখন ঢুকলাম, মানে চুরুটের গন্ধে ভেতরটা ভরে আছে। দুটো বড় বড় সোলজার, বিরাট চেহারা, বসে বসে সিগারেট খাচ্ছে, বুঝলেন, মানে আমাদের উপর নজর রাখবে। আমরা বসে আছি। এবার ভোরে খেতে কি দিল জানেন? আলো চালের মণ্ড আর একতাল আলু ভাতে। এই তো ফার্স্ট হলো। এরপরে যখন আমি ইন্টারভিউ করতে গেছি রাজীব গান্ধীকে দিল্লিতে, আমার সঙ্গে আছেন আমাদের বিকাশ বিকাশ ভট্টাচার্য, বিখ্যাত আর্টিস্ট, আর আছেন বিবেক দাস বলে একজন ফটোগ্রাফার, আপনি নাম শুনেছেন, এবং তাকে বহু টাকা আনন্দবাজার দিয়ে বিরাট বিরাট মেশিন কিনিয়েছেন। কোনোটায় কোনোটা মই বেয়ে দোতলায় উঠতে হয়, কোনোটা তিনতলায়, এরকম সব নিয়ে তো ঘরে ঢুকে পড়েছে। আর Rajib Gandhi যে অফিসটা উনি বসবেন, এরকম পরপর জানলা, জানলার বাইরে সব ক্রাউচ ব্ল্যাক ক্যাট, তার সঙ্গে আপনার এ আছে, স্টেনগান আছে।
তা বিবেক দাসের ক্যামেরা ফিট করা হলো। আর সেই সময় Indira Gandhi র ছবি দিয়ে দেশ পত্রিকার একটা স্পেশাল ইস্যু বেরিয়েছে, আমি সেটা দিলাম, সেই ছবিটা বাড়িতে আছে, আমি দিলাম, উনি দেখছেন Rajib Gandhi, দেখে আমরা বসলাম, বসে তার সঙ্গে আমার ইন্টারভিউ আছে, কথা হচ্ছে। গাড়িটা যখন ওখানে গিয়ে দাঁড়ালো, উনি গাড়ির শব্দ পেয়ে বাইরে বেরিয়ে এসে দরজা খুলে হাত ধরে নামিয়ে নিয়ে গেলেন ওর ঘরে। আর যখন আমি ফিরে আসছি, আবার দরজাটা খুলে আমাকে হাত ধরে ভেতরে বসিয়ে দিচ্ছে। এই ভদ্রতা। এবার বিবেক দাস যখন ফার্স্ট ক্যামেরার শাটার মেরেছে, ফাট শব্দ হয়েছে, আর ওই ব্ল্যাক ক্যাট যেটা ক্রাউচ হয়েছে, ওটা ওদের মেশিন গান চলছে, সমস্ত উঠে গেল। What is that, what is that? Camera, what sort of camera it is বলছে। হ্যাঁ, তা তার কয়েকদিন পরেই তো Rajib Gandhi চলে গেলেন, তাই তো? তা এই এই যে এটা আমার দানব দেবতা বলে আমার একটা বইয়েতে এই আমার এই হোল ট্যুর এবং এই সব এনকাউন্টারগুলো দেওয়া আছে।
এইটা সবচেয়ে
তা এই এইটা হচ্ছে আমার ওইখানকার এক্সপিরিয়েন্স।
সুন্দর।